হ্যালো ফ্রেন্ডস, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অর্ক স্টুডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকে চলে আসলাম আরেকটি রোমাঞ্চকর ভূতের গল্প নিয়ে। তো সময় নষ্ট না করে চলুন শুরু করা যাক। বছর 15 আগেকার কথা, তখন সবে ইঞ্জিনিয়ারিং কলেজে ভর্তি হয়েছি। কলেজটা ছিল বাড়ি থেকে 40 কিলোমিটার দূরে গুপ্তিপাড়া নামের এক গ্রামে। ভর্তি হতে গিয়ে দেখি আমাদের ডিপার্টমেন্টে আমরা 5টি মাত্র মেয়ে, আমি আর আমার এক বান্ধবী রিনি। দুজনে বাড়ির অন্য 3টি মেয়ের বাড়ির তুলনায় কাছে হওয়ায় দারুণ কলেজ হোস্টেল থাকার সুযোগ হলো না। অগত্যা বাধ্য হয়ে মেস খোঁজা শুরু করলাম। অবশেষে কলেজের 200 মিটার ব্যবধানে একটি বাড়ির সন্ধান পেলাম। রাস্তার ধারে গাছপালা ঘেরা বাগানের মধ্যে সবেমাত্র নতুন তৈরি হওয়া নতুন সাদা দোতলা বাড়ি। বাগানের এক ধারে আর একটি মাটির আটচালার ঘর, পাশে বাঁধানো টিউবওয়েল। সেখান হতে হাত বিশেক দূরে সাদা বাড়িটা মাথা তুলে দাঁড়িয়ে আছে। ভিতরে প্রবেশ করে দোতলায় উঠলাম। ঘরগুলি নতুন হোটেলের মতো দেখাচ্ছে। মেঝেতে পাথর বসানো, দুটো বড় বেডরুম রং করা, টাইলস বসানো, আধুনিক বাথরুম, কিচেন, খোলা ডাইনিং, ফ্রিজ, সোফা, সাথে ব্যালকনি। এক কথায় বাইরে থাকতে আসা সব মেয়েদের স্বপ্ন। মনে মনে হোস্টেলে থাকা মেয়েগুলোর কথা ভেবে মুচকি হেসে উঠলাম। ঠিক হলো বাথরুমের পাশে বাঁদিকের রুমটাতে আমরা দুজন থাকব। বাড়ির মালিকের সাথে কথা বলে এক সপ্তাহ বাদে আসা ঠিক হলো। মালিকের আবার বাড়ির পাশেই নিজস্ব খাবার হোটেল। সব সুবিধা আয়ত্তে পেয়ে উল্লাসিত মনে বাড়ি ফিরে এলাম। 2 সপ্তাহ বাদে প্রয়োজনীয় সরঞ্জাম নিয়ে এসে উঠলাম নতুন ঠিকানায়। কিন্তু নতুন একটা চমক বোধ হয় আমার অপেক্ষাতেই বসেছিল। সদর দরজা খুলে সম্ভাষণ জানালো নতুন একটি মুখ। লম্বা, ফর্সা, বলিষ্ঠ চেহারার বছর 40-এর এক ভদ্রলোক। তাকে বাড়ির মালিকের কথা জিজ্ঞেস করতেই জানতে পারলাম আমাদের পূর্ব পরিচিত লোকটি তার ভাগ্নে, আর তিনিই হলেন এই বাড়ির প্রকৃত মালিক। চাকরি সূত্রে মুম্বাইতে থাকেন। আমার বান্ধবীটিও ঘণ্টাখানেকের মধ্যে পৌঁছে গেল। এরপর উনি যে কথাটি বললেন তা শুনে মনের সব আনন্দ কর্পূরের মতো উবে গেল। তিনি জানালেন যে বিশেষ কারণে উপরে ভাড়া দেওয়া যাবে না, নিচতলায় আগেও মেয়েরা থাকতো। সেই ঘরগুলোই উনি আমাদের দেখালেন। উপরের আদলেই তৈরি নিচটা, তবে ততটা আধুনিক নয়। আর পাশটা সাধারণ বাড়ির মতো, শুধু ডাইনিং স্পেস আর কিচেনটা বিশাল বড়।
প্লাইউড দিয়ে মূল ঘরগুলো থেকে সম্পূর্ণ আলাদা করা, আর সেই প্লাইউডের দেয়ালের মাঝে একটা দরজা, যেটায় তালা দেওয়া। ওনাকে জিজ্ঞেস করতে বললেন যে ওই ঘর দিয়েও বাইরে বেরোনোর রাস্তা আছে, তবে ওটা কেবল ফ্যামিলি হিসাবেই একমাত্র ভাড়া দেওয়া হয়। অজ্ঞতা উপায় না দেখে দুই বান্ধবী বাথরুম লাগোয়া রুমটি দখল করলাম। যাই হোক, সারাদিন কলেজে ক্লাস করে হোটেলে খানিকটা ভুরিভোজ করেই ঘরে ঢুকলাম। প্রথম রাতেই আলো দেবতা সহমহিমা দেখিয়ে বিদায় নিলেন। বিনা আলো বাতাসে বিনিদ্র রজনী কোনো প্রকার কেটে গেল। পরদিন সকলের কাছে শুনলাম এটাই এখানকার রীতি, সন্ধ্যের পর থেকে কারেন্ট থাকে না। শুনে তো মাথায় হাত, তবে পড়াশোনা চলবে কিভাবে? বলা বাহুল্য, এ সমস্যাও সমাধান পেলাম জেনারেটর। তবে একটিমাত্র আলোর পয়েন্ট পাবো, তাও সন্ধ্যে 6টা থেকে রাত 11টা। মন্দের ভালোভাবে রাজি হয়ে গেলাম। সপ্তাহখানেক কাটলো। এলো শুক্রবার। আমার বান্ধবীর বাড়ি 1 ঘন্টা দূরত্বে, তাই সে বাড়ি চলে গেল, আমি রয়ে গেলাম। প্রতি সপ্তাহে আমার পক্ষে পাটনা থেকে এখানে যাতায়াত করা সম্ভব নয়। সেই রাত কোনোভাবে কেটে গেল। সমস্যা শুরু হলো দ্বিতীয় দিন। একটু দেরি হয়ে গেল সব কাজ শেষ করতে করতে। রাত 10টা নাগাদ বাইরে থেকে হালকা শব্দ পেলাম। প্যাসেজে এসে দাঁড়ালাম, কোনো শব্দ নেই। মনের ভুল ভেবে ঘরে চলে এলাম। আবার খানিকক্ষণ বাদে সেই শব্দ। মন দিয়ে শোনার চেষ্টা করলাম, চেনাও লাগলো আওয়াজটা, কলেজে কার্পেন্ট্রি ক্লাসে কাঠ কাটার শব্দের মতো, কিন্তু অতি মৃদু। আবার প্যাসেলে দাঁড়াতেই রক্তহিম হয়ে গেল। আওয়াজটা আছে প্লাইউডের দেয়ালের উপর থেকে। পায়ে আর জোর রইল না, হাত পা ঠান্ডা হয়ে গেছে। ছুটে ঘরে ঢুকে দরজা বন্ধ করে দিলাম। প্রতিদিনের নিয়ম বজায় রেখে রাত ঠিক 11টায় লাইটটা দুবার ধপধপ করে নিভে গেল। সেই সাথে আমার সাহস ও টর্চ জ্বেলে জেগে বসে রইলাম। গলা শুকিয়ে কাঠ, কিন্তু দরজা পাড়ের আওয়াজটি আগের মতোই বজায় রইল। ভোরের আলো ফুটতেই একটু স্বস্তির নিঃশ্বাস এলো। ধীরে ধীরে ঘুমিয়ে পড়লাম। পরের দিন বিকালে রিনি যখন এলো, ওকে সব খুলে বললাম। ও বলল, দেখ তুই একা ছিলি তাই হয়তো ভয় পেয়ে গেছিস। সেই রাতে আর কিছুই হলো না, তাই ভাবলাম হয়তো আমারই ভুল। রিনি ঠিক কথাই বলেছে, কিন্তু আমাদের দুজনেরই ভুল ভাঙলো আগামীকাল রাতে। রাত বাড়তেই আবার সে আওয়াজ, কটকট কটকট। রিনি চমকে উঠে বলল, মৌ, কাঠ কাটার আওয়াজ পাচ্ছিস? আমি বিরস মুখে খালি ঘাড় নেড়ে উত্তর দিলাম, হ্যাঁ। সেই রাত কোনোভাবে আমাদের চাপা উত্তেজনায় কেটে গেল। এরপর দিন দুয়েক আর কোনো উপদ্রব নেই।
কিন্তু কিছুদিন বাদে এটা নিয়মিত ঘটনা হয়ে দাঁড়ালো। এভাবে এক মাস কেটে গেল। এক দুদিন ছাড়া প্রায় প্রতিদিনই একই ঘটনার পুনরাবৃত্তি। রিনি আর আমি এই স্নায়বিক চাপ সহ্য করতে না পেরে মেস ছেড়ে বাড়ি থেকে যাতায়াত শুরু করলাম। এদিকে উপায়ন্ত হয়ে আমায় থেকে যেতে হলো। কিন্তু আমিও বেশি দিন আর সহ্য করতে না পেরে বাড়ি চলে গেলাম এবং মাকে সব বললাম। মা সব শুনে খানিক ভাবনা চিন্তা করে বলল, দেখছি কি করা যায়। আর পুজোর তো দিন 15 বাকি, তার আগে পর্যন্ত তুই তোর মাসির বাড়ি থেকে কলেজে যাতায়াত কর, আমি ওর সাথে কথা বলে নিচ্ছি। প্রসঙ্গত বলে রাখা দরকার, আমার মায়ের এক প্রিয় বান্ধবীর বাড়ি বেহুলাতে ছিল। সেই মতোই আবার আমি কলেজে গিয়ে ক্লাস শুরু করলাম। এর কিছুদিনের মধ্যেই পুজোর ছুটি পড়ে গেল। অত্যন্ত 15 দিন ওই বাড়িতে একা থাকতে হবে না ভেবে মন আনন্দে নেচে উঠল। পুজোর ছুটিতে বাড়ি ফিরে আসার সপ্তাহখানেক বাদে ঠিক হলো মাও আমার সাথে যাবে। বাড়ির মালিকের সাথে কথা বলে আমরা সেই প্লাইউডের ঘর দুটি ভাড়া নিলাম। মায়ের সাথে থাকার আনন্দে মন প্রাণ যেমন নেচে উঠল, তেমনি সেই শব্দের কথা মনে পড়তেই বুকটা দূর দূর করে উঠল। অবশেষে সব সংশয়ের পাশ কাটিয়ে আনন্দে আত্মহারা হয়ে দিন দুয়েকের মধ্যে আমরা গুপ্তিপাড়া এসে পৌঁছলাম।